সারাদিনের নিউজ বৃত্তান্তে আপনাদের সকলকে স্বাগত। সারাদিনের বাছাই করা খবরের আপডেট নিয়ে আমি সৌমি শুরু করছি আজকের বিশেষ বিশেষ খবর।
সারাদিনের নিউজ বৃত্তান্ত নিবেদন করছেন।
ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Agnishwar Jewellers, N S Road, Raiganj.
Shri Dhaka jewellers, Gitanjali cinema হলের বিপরীতে।
সরকার যেভাবে লুকোতে চাইছে তাতে বোঝাই যাচ্ছে সরকারের মদত রয়েছে। রায়গঞ্জে এসে আরজিকর কাণ্ডে এভাবেই রাজ্য সরকারকে আক্রমণ করলেন কেন্দ্রীয় মন্ত্রী শান্তনু ঠাকুর। শনিবার অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের উত্তর দিনাজপুর জেলা কমিটির উদ্যোগে আয়োজিত প্রবুদ্ধ মতুয়া সম্মেলন এবং গুণীজন সংবর্ধনা অনুষ্ঠানে যোগ দিতে রায়গঞ্জে আসেন অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের কেন্দ্রীয় কমিটির সংঘাধিপতি তথা কেন্দ্রীয় মন্ত্রী শান্তনু ঠাকুর। এদিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি জানান, আরজিকর কাণ্ডে সিবিআই তদন্ত করছে, দোষীদের শাস্তি পাওয়া উচিত। উত্তরবঙ্গ তথা রাজ্য ভাগের বিরোধিতা করে তিনি বলেন, রাজ্য সরকার জাতীয় সুরক্ষার প্রশ্নে উত্তরবঙ্গের আইন শৃঙ্খলা রক্ষা তথা নিরাপত্তা দিতে কতটা সক্ষম সেই বিষয়ে প্রশ্ন রয়েছে। এই অঞ্চলের প্রশাসনিক ক্ষমতা কেন্দ্রের হাতে থাকলে জাতীয় নিরাপত্তার দিকটি সুনিশ্চিত হবে। আরজিকর ইস্যুতে হেমতাবাদে বিক্ষোভ কর্মসূচি পালন করল কংগ্রেস নেতৃত্ব। শনিবার বিকেলে হেমতাবাদের সমাজপুর এলাকায় একটি পথসভা অনুষ্ঠিত হয়। এই পথসভায় উপস্থিত ছিলেন কংগ্রেস নেতা নাজিমুদ্দিন তালুকদার সহ অন্যান্যরা। রাজ্য ও কেন্দ্র জুড়ে নারী সুরক্ষার দাবিতে সরব হন উপস্থিত নেতৃত্বরা। রাজ্যের সামগ্রিক আইন শৃঙ্খলায় অব্যবস্থার কারণে আজ নারীরা নিজ নিজ কর্মক্ষেত্রে অসুরক্ষিত, এমনই সুর শোনা যায় আজকের এই পথসভা থেকে। পুকুরে ডুবে মৃত্যু পরিযায়ী শ্রমিকের মেয়ের। ধূপগুড়ি গাদং এলাকার এক পুকুরে স্নান করতে গিয়ে জলে ডুবে মৃত্যু হলো বারো বছরের এক কিশোরীর। মৃত কিশোরী ফরিজুল হকের মেয়ে। স্থানীয় সূত্রে জানা যায়, এদিন সকালে কিশোরীটি পুকুরে স্নান করতে যায়। কিছুক্ষণ পর তাকে পুকুরে তলিয়ে যাওয়া দেখতে পেয়ে স্থানীয়রা চিৎকার করে ওঠে। খবর পেয়ে গ্রামবাসীরা ছুটে এসে এবং তাৎক্ষণিকভাবে উদ্ধার অভিযান শুরু করে। প্রায় আধ ঘন্টা চেষ্টা করে কিশোরীকে পুকুর থেকে উদ্ধার করা হয়। তাকে তাড়াতাড়ি ধূপগুড়ি মহকুমা হাসপাতালে নেওয়া হলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। জানা গিয়েছে, কিশোরীর বাবা ফরিজুল হক একজন রাজমিস্ত্রি। গ্রামে কাজের অভাবে তিনি সিকিমে থাকেন। কিশোরী তার এক ভাই ও মায়ের সঙ্গে গ্রামে থাকত। এই মর্মান্তিক ঘটনায় গোটা এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। তিস্তাপাড়ের জনপদ থেকে আবারও উদ্ধার সাপের রাজা কিং কোবরা। শনিবার তিস্তাপাড়ের ময়নাগুড়ি ব্লকের রামসাই অঞ্চলের এক গৃহস্থের রান্নাঘর থেকে বন বিভাগের কর্মীরা উদ্ধার করে একটি বারো ফুট দৈর্ঘ্যের কিং কোবরা। এলাকায় এই ভয়ঙ্কর সাপের উপস্থিতিতে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে দুপুরে। বন বিভাগের কর্মীরা সাপটিকে উদ্ধার করে নিয়ে গেলে শান্তি ফেরে গ্রামবাসীদের মধ্যে।
প্রতিদিনের প্রতি মুহূর্তের খবরের আপডেট পেতে চোখ রাখুন নিউজ বৃত্তান্তের ফেসবুক পেজে, সাবস্ক্রাইব করুন নিউজ বৃত্তান্ত ইউটিউব চ্যানেলকে।
আরজিকর কাণ্ডে মুখ্যমন্ত্রীর পদত্যাগ ও পুলিশ কমিশনার বিনীত গোয়েলকে গ্রেপ্তার না করা পর্যন্ত নির্যাতিতা ন্যায় পাবে না, আর এই জন্য রাজ্য জুড়ে অসহযোগ আন্দোলন গড়ে তুলতে হবে। শনিবার শিলিগুড়িতে সাংবাদিকদের মুখোমুখি হয়ে এমনটাই মন্তব্য করলেন শিলিগুড়ির বিধায়ক তথা মুখ্য সচেতক শঙ্কর ঘোষ। এদিন বিধায়ক শঙ্কর ঘোষ বলেন, আমি রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী ও রাজ্য সভাপতি তথা কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদারকে আবেদন করেছি যাতে রাজ্য জুড়ে অসহযোগ আন্দোলন গড়ে তোলা হয়। সাধারণ মানুষ ও সরকারি কর্মীদের এতে এগিয়ে আসতে হবে, কারণ মুখ্যমন্ত্রী পদত্যাগ না করলে নির্যাতিতা কোনোভাবেই ন্যায় পাবে না। আরজিকর হাসপাতালের ঘটনা নিয়ে ফের বিতর্কিত মন্তব্য করলেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। আজ তৃণমূল কংগ্রেসের ডাকা ধিক্কার মিছিল এবং বিক্ষোভ সমাবেশে বক্তব্য রাখতে গিয়ে উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ বলেন, যারা মনে করছেন কিছু ছাত্রছাত্রীকে ভুল বুঝিয়ে রাত দখল করে পশ্চিমবঙ্গের নবান্ন দখল করবে, তারা জেনে রাখুন আপনাদের জন্য শুধু রাতের অন্ধকারটুকুই থাকবে, দিনের আলো আপনারা দেখতে পারবেন না, দিনের আলো আপনাদের জন্য থাকবে না। আমাদের একটাই দাবি, যারা রাজ্য সরকারের উপর ভরসা রাখেনি, যারা রাজ্য পুলিশের উপর ভরসা রাখেনি, ঘটনা চব্বিশ ঘন্টার মধ্যে রাজ্য পুলিশ একজনকে গ্রেপ্তার করেছে, কিন্তু এগারো দিন পেরিয়ে গেলেও সিবিআই আর একজনকেও গ্রেপ্তার করতে পারেনি। সিবিআই তদন্তকে ধীরে করে দিয়ে সিপিএম বিজেপিকে সুযোগ করে দিতে চায়। শুক্রবার পুরনো জমি বিবাদকে কেন্দ্র করে দুই ভাইয়ের মধ্যে সংঘর্ষে মৃত্যু হয়েছিল এক ভাইয়ের। শনিবার এই ঘটনায় দোষীদের শাস্তির দাবিতে চোপড়ার লক্ষ্মীপুর গ্রাম পঞ্চায়েতের মুন্সিটোলা এলাকায় অ্যাম্বুলেন্সে মৃতদেহ রেখে রাস্তায় টায়ার চালিয়ে অবরোধ করে বিক্ষোভ নিহতের পরিবারের। এই ঘটনায় এলাকায় চাপা উত্তেজনা রয়েছে। দাদার হাতে খুন হতে হলো ভাইকে। এই ঘটনায় এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার চোপড়া থানার লক্ষ্মীপুর গ্রাম পঞ্চায়েতের মুন্সিগঞ্জ এলাকায়।
সারাদিনের নিউজ বৃত্তান্ত আজ এ পর্যন্তই। সঙ্গে থাকুন, দেখতে থাকুন, চোখ রাখুন নিউজ বৃত্তান্তে।
নিউজ বৃত্তান্ত, হলুদ নয়, স্বচ্ছ।